সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো চারা। আমি যদি দর্শকবৃন্দ প্রথমে যদি গাছগুলোকে ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু ব্যাগে আছে এবং একটা গাছ যদি আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যদি আমি বের করে আপনাদের দেখাই দর্শকবৃন্দ, এই যে দেখেন, আমি যদি দেখাই দর্শকবৃন্দ, এই যে দেখেন দর্শকবৃন্দ, আমি যদি দেখেন প্রথমে এটা কিন্তু একটা ব্যাগে আছে এবং দেখেন গাছটা কতটা সুন্দর এবং সতেজ গাছ এবং অরিজিনাল গাছ হবে, অ্যাভোকাডো অরিজিনাল কলমের গাছ। আপনারা ভাবতেছেন একটা দুটো গাছ এমন না, প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সতেজ গাছ। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা আপনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনায়াসেও কিন্তু এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা উপজেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে গাছগুলো খুচরা পাইকারি উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই অ্যাভোকাডো চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল, ফুল, কাঠের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং জাত সম্পর্কে যদি বলতে হয় দর্শকবৃন্দ, আমাদের কাছে সবসময় 100% অরিজিনাল জাতটি আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কখনো প্রতারিত হওয়ার সুযোগ নেই। আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।